সারাক্ষণ তোমাকে মনে পড়ে। রাস্তার পাশে ঝুমকো জবা গাছের সাথে প্রায় আমার শাড়ির আঁচল জড়িয়ে যায়। আমি পেছন ফিরে তাকাতেই দেখি আমার হাত ধরে দাঁড়িয়ে আছো তুমি। আমি তখন আর ছাড়িয়ে আনি না নিজেকে তোমার থেকে, পারি না আসলে, উল্টো জড়িয়ে যাই আরও বেশি। তোমাতে জড়াতে জড়াতে মিলে মিশে একাকার হয়ে যায় তোমার মাঝে। চলার পথে দেখি কত শত বকুল ফুল ছড়িয়ে আছে, ঠিক যেন মধুবন সুঘ্রাণ গালিচা আমায় বরণ করে নিচ্ছে। চলতে চলতে পায়ে পায়ে আমি তখন তোমার চিরচেনা ঘ্রাণ খুঁজে ফিরি, তোমার গন্ধে নিজেকে হারাই, তোমার মধ্যে একটু একটু করে গুলিয়ে যাই, আশপাশ সব ভুলে যাই। স্রোতের মাঝে কত শত মুখের ভিড়ে তোমাকে দেখি সারাক্ষণ। থমকে দাঁড়াই কিছুটা অস্বস্তি, কিছুটা লজ্জা, কিছুটা অভিমানী। গুটিয়ে যায় অবচেতনে, আড়ালে যাবার কত সে প্রচেষ্টা আমার, ঠিক আমাদের প্রথম দেখার মতো। তুমি বুঝতে পেরে মুচকি হাসো, স্বভাব সুলভ যত্ন দিয়ে আগলে জড়িয়ে নাও আমায়। আমার হৃদয় শীতল হয়ে যায়। তোমার সাথে কত কথা হয় রোজ, শয়নে স্বপনে জাগরণে ধ্যানে জ্ঞানে অবগাহনে, টক ঝাল মিষ্টি বেহিসাবি কত গল্প কাব্য রচনা করি আমরা অহরহ। আমি নাকের ডগায় অভিমান নিয়ে ঘুরি, তুমি পৃষ্ঠে ঠোঁট রেখে সব অভিমান শুষে নাও। আমি লজ্জাবতীর মতো হয়ে যাই, আমার লাজুক মুখ গুটিয়ে তোমার বুকে। কানের লতিতে পরাগ রেণুর মতো লেগে থাকো তুমি সারা বেলা। তোমাকে শুনতে পাই প্রতিক্ষণ, গভীর রাতের নীরবতায়, স্নিগ্ধ শীতল ভোরে, সুললিত আজানের শব্দে, গাছের পাতার মর্মর ধ্বনিতে, হিমেল বাতাসে, শীতল শিহরণে আমি ভেসে ভেসে যাই, আমি ভিজে ভিজে যাই শহরের কোলাহলে।
অবকাশের সোনালি রোদে, সুবিস্তৃত বালুচরে, রজনীগন্ধার ঘ্রাণে, পড়ন্ত বিকেলের সূর্যের আভায়, পায়ের তলায় শিশির ভেজা ঘাসে, সব কিছুতেই তোমাকে দেখি, তোমাকে শুনি, তোমাকেই অনুভব করে পথে চলি। তোমাকে পেতে চাইলেই ঠিক তোমাকে পাওয়া লাগে না আমার। তোমার না থাকাতেও তোমার থাকাটা টের পাই, না পেলেও বুক ভরে পাওয়া হয়ে যায়। গন্ধে বর্ণে অস্তিত্বে এতটাই গভীরে মিশে আছো তুমি, এভাবেই তোমাকে দেখি। তোমাতে ভিজি, তোমাতে ডুবে থাকি সারা বেলা। তোমাকে বুকে গেঁথে মর্যায় মেখে তোমাকে ধারণ করি। তোমাকে বয়ে চলি, মনে মনে কথা বলি, ভিজে যাই, ভেসে যাই দূর হতে দূরান্তে, তেপান্তরের পথে পথে। নিজেকে পুড়াই, নিজেকে হারাই, জীবনের অক্সিজেন কুড়াই সীমাহীন অসীমের স্রোতে।